বাবা মা সবাই এমনকি স্ত্রীও চাকরি ছাড়তে নিষেধ করেন আমি তাদের বুঝাই যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন এখন আমি একটা মসজিদে খোদবা দিই আলহামদুলিল্লাহ এখন আমার প্রশ্ন হলো আমি যে টাকাটা পেয়েছি চাকরি ছাড়ার পর সেটা বিধান কি যে ভাই প্রশ্ন লিখেছেন তাকে আমি স্যালিউট জানাই সাধুবাদ জানাই এবং তাকে আমি মোবারকবাদ জানাই আল্লাহ তালা আমার এই ভাই তার যে হারাম ছেড়েছেন তার যে স্যাক্রিফাইস করেছেন এটা তার পরিবারকে মেনে নেওয়ার সবর করার তৌফিক আল্লাহ তালা দান করুন এবং যেটা তিনি ছেড়েছেন আল্লাহ তাআলা তার জন্য তার উত্তম বিকল্প আল্লাহ তাআলা তাকে ব্যবস্থা করে দেন আর সেই সাথে এটা বলবো যে আপনি যখন হারাম উপার্জন করেছেন তখন আপনার ভিতরে চেতনা ছিল না বোধ ছিল না তখন আপনি সেই উপার্জন যেটা করেছেন সেই উপার্জন তো টাকা যেগুলো ভোগ করে ফেলেছেন আপনার বোধ হওয়ার আগে তওবার আগে সেন্স তৈরি হওয়ার আগে সেগুলো আল্লাহ তালা আপনাকে মাফ করবেন ইনশাল্লাহ কারণ আল্লাহ সুমাত বলেছেন ফমান জা আহমাহি ফান কেউ যদি আল্লাহর নসিহা উপদেশ আসার আগে এরকম কোন সুদী কারবার করে থাকে তাহলে আল্লাহ তালা সেটা তাকে মাফ করবেন তবে আপনার তবার পর আপনি হারাম এবং হালালের এই যে উপলব্ধি এই সেন্স যখন এসেছে তারপর যদি আপনার কাছে কোনো হারাম উপার্জিত টাকা আসে তো সেটা আপনি গ্রহণ করবেন না সেটা আপনার জন্য ভোগ করা জায়েজ হবে না এখানে আপনি কোন কোন টাকা এসেছে কিভাবে এসেছে কখন এসেছে সেটা এই প্রশ্নের মধ্যে আমরা দুইটা পাঠ করে দিয়েছি আগে ভোগ করে থাকলে সেটা জায়েজ সেটা আল্লাহ মাফ করবেন জায়েজ বলতে মাফ করবেন ঈশ্বাল আশা করা যায় আপনার তবার কারণে আর পরে যদি এসে থাকে আগের হারাম টাকাই পরে আসছে তবার পরে তাহলে এখন আর এটা গ্রহণ করবেন না এটা আপনার জন্য জায়েজ হবে না মৃত ব্যক্তির মুখ থেকে লালা নির্গত হয় তা যদি কোন জীবিত ব্যক্তির শরীর অথবা কাপড়ে লেগে যায় তাহলে তার হুকুম কি মানুষের লালা যেহেতু নাপাক না মৃত ব্যক্তির পরিষ্কার লালা সেখানে কোনো নাপাক কিছু নেই খারাপ কিছু নেই জাস্ট লালা লেগেছে এটা জীবিত ব্যক্তির পোশাকে কাপড়ে লাগলে নাপাক হবে না ইনশাআল্লাহ এরপর প্রশ্ন হলো মৃত ব্যক্তির গোসলের পর যদি নাপাকি বের হয় তাহলে মৃত ব্যক্তির শরীর নাপাক হবে কিনা গোসলের সময় এই জন্য পেট চাপ দিয়ে হালকা মৃদু চাপ দিয়ে কোনো নাপাক যদি বের হওয়ার মতো থাকে সেইটা বের হওয়ার ব্যবস্থা করে দিতে হয় এরপরও যদি পরবর্তীতে বের হয়ে যায় তাহলে নতুন করে আর গোসল দিতে হবে না তবে নাপাক সরিয়ে যথাসম্ভব পবিত্র পরিচ্ছন্ন করে তারপরে কাফন দাফনের ব্যবস্থা করবে এরপর প্রশ্ন হলো বিবাহ তালাক হওয়ার পর সেই বউ নেওয়ার বিধান কি তালাকের পর স্ত্রীকে যদি কেউ ফেরত নিতে চান তাহলে সেক্ষেত্রে তালাকটা যদি ফেরত নেয়ার মতো তালাক দেয় তাহলে ফেরত নেয়া যাবে আমি একটা কথা প্রায় বলি বিবাহ বিচ্ছেদের পর তালাকের পর পনেরো বছর বিশ বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আছে যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তালাক ঠিক স্ত্রীকে একা না নাই চোদ্দ বিভ্রান্তি যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি খবরদার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝাপড়ার গরমিল হোক যত গন্ডগোল ফাসাদ হোক কখনো রাগ উঠল আর তালাক ঝেড়ে দিলেন এই কাজটা কখনো করবেন না আমি আমার খুলনা দাঁড়লো ওনার কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি হুজুরের কাছে তালাকের মাসআলা আলা নিতে আসলে মাস আলার উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে ব্যাধ থাকতো ওই ব্যাধ দিয়ে আগে এক দফা পিটাই নিতেন সে কোন অফিসার সে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এসব দেখা দেখি নাই তালাকের মাসআলা আলা কোন পুরুষ লোক জানতে আসছে এই মাসআলার আলার উত্তর দেওয়ার আগে উনি ব্যাধটা বের করে শরীরে যত জোর আছে জোর দিয়ে চার পাঁচটা বাড়ি আগে মারতেন এরপরে ব্যাধটা রাইখা বলতেন এবার বলো মাসালা কি কারণ চুন থেকে নুন খসলেই তালাক তালাক কি মায়ের হাতের মহা মনে চাইলো তালাক দিয়ে দিলেন একটা সম্পর্ক থাকা না থাকার ব্যাপার এখানে পুরুষরা যেরকম হচ্ছে অনেক মেয়েরাও আছে কিছু হলেই বাবার বাড়ি কর দিবে হইতে না হইতে বলে না তোমার সংসার করব না আবার বেহায়ের মতো সেই সংসার ঠিকই করে আর এই ঠিক ঠিক বলা পুরুষদের মধ্যে বহু পুরুষ আছে যে চুন থেকে নুন খসলেই বলে না তোর সাঁতার সংসার করবে এই ছোটগুলো কি সবাই করবেন যুবক ভাইরা যারা আছেন খবরদার দাম্পত্য জীবনের প্রথম দিনগুলো প্রথম বছরগুলো অনেক কষ্টে যায় হতে চায় না স্বামী স্ত্রীর মধ্যে লাগে শাশুড়ির কারণে বাইরের লোকের কারণে নানান ভুল বোঝাবুঝি তৈরি হয় দিন যত অতিবাহিত হতে থাকবে যত পরিবার পারিবারিক জীবনটা সামনে এগোতে থাকবে লাস্টিং করতে থাকবে সন্তান বড় হতে থাকবে ইনশাল্লাহ দেখবেন এগুলো সব হারাই যাবে যারা ধৈর্যশীল তারা সবর করে যারা অধৈর্যশীল তারা আগেভাগে রাস্তা দুদিক করে ফেলে এজন্য ধৈর্য সহ্য ছাড়া কখনো পারিবারিক জীবন টিকানো সম্ভব নয় ঘরে ঘরে তালাক হচ্ছে আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি ইনশাল্লাহ সেটা অচিরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছায় দেবো যে বিবাহের আগে তালাক সম্পর্কে সদর হন বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করব আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হুজুর একসাথে হয়ে মোহাম্মদ এর ইমাম সফলতে একসাথে হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার পেটে ছুরি মেরে দিলেন এখন আপনি জিভকা কামরাচ্ছেন আফসোস করছেন আফসোস আপনি করতে পারেন আমি আজ জীবিত হয়ে যাব না সম্পর্ক দাম্পত্য সম্পর্কটা এরকম এইজন্য খবরদার রাগের মাথায় যদি ডিসিশন নেন যে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এজন্য বলি রাগ উঠেছে পার্লা একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন একটা ভালো কথা বলে বকা দিলেন গালিগালাজ না পারলে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে কিন্তু যদি তালাক দিয়া বসেন সালতন জিদ্দ হন্না জিদ্দোন মহাজল হোনা জিদ্দো নবিজিস সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হবে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল এখন আসি গিয়া যায় না অনেক এলাকা প্রশাসন অনেক ভাইরা তারা বড় বড় সাইনবোর্ড লাগে রাখছে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না দেখছেন আপনারা এই সাইনবোর্ড দুর্ভাগ্য হয় নাই কারণ এইরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফতো অনেক সময় আমাদের প্রশাসন অনেক ভাইরাই দিয়ে দেয় রাগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না তালাক কি মানুষ মহাব্বত করতে করতে দেয় স্ত্রীর সাথে মহাব্বত ভালোবাসা আতিশয্যে তালাক দিয়ে দেয় তাহলে তো মাথা তবে শরিয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আফসুস যেন করতে না হয় এই জন্য আপনাকে সবর করতে হবে তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন স্ত্রীর একটা মাসিক পার হট পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলে মুখ দিয়ে তালাক বলে দিলেন জি না তালাক দেওয়ার নিয়ম শুনেন যেভাবে তালাক দিলে আবারও ফেরত নিতে পারবেন কখনো চাইলে সেটা সুযোগ কখন হবে আপনি সিদ্ধান্ত নিছেন না আর একসাথে আমরা থাকবো না ওকে ফাইন পরামর্শ করছেন বন্ধু বান্দা বিচক্ষণ মুরব্বী আলেম আলমা লয়িয়ার সবার সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন জি না অপেক্ষা করতে হবে একটা মাসিকের মাসিক পার হবে এরপরে পবিত্রতা আসবে সেই পবিত্রতার পিরিয়ডে শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে এটা হলো তালাকের সুন্নাহ এভাবে তালাক দেওয়ার নির্দেশ যদি দিতে হয় এভাবে দিতে হবে কেন শরীয়ত এগুলো স্টেপ অবলম্বন করছে জানেন কারণ শরীয়ত এনসিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে বুদ্ধিদীপ্ত ভাবে সুচিন্তিত ভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা হয়ে মা মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেন এটা নিশ্চিত করবার জন্য এতগুলো সময় এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী একে অন্যের প্রতি যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সেই শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন মানে হলো যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনি খুব কনভিন্স হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন এটা এনশিওর করার জন্য শুনে তাতেগুলো বাদ দিয়েছে এই বাদ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে আমাদের দেশে হাজারের ভিতরে নয়শো নিরানব্বই জন মানুষ তালাক দেওয়ার সময় মুখ দিয়ে আসলো আর করে তালাক দিয়ে দিল এটা সুন্না তালাক নয় এই তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ এভাবে তালাক দিবেন না তালাক দেওয়া যাবে না এই যুবক ভাইরা যারা বিবাহ করবেন ভবিষ্যতে আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক হারে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয় ভয়ঙ্কর ভাবে তালাক বেড়ে চলেছে কয়েক জায়গায় মাহফিলে গিয়েছি এলাকার চেয়ারম্যান সবরা বলছে ভাই আমি চেয়ারম্যান হওয়ার পরে যে বিচার আচার আমার কাছে আসছে বিসমিল্লাই করছি তালাকের বিচার দিয়া একজন বলছেন যে কয়েকদিনের ভিতরে বিশ পঁচিশটা তালাকের বিচার আসছে আর যেগুলো আমার কাছে আসে সেগুলো তো আমাদের হিসাবের বাইরে এই জন্য আপনাদের প্রতিদত্ত হবান রাখতে চাই আমাদের সংসারগুলো সব খান খান হয়ে যাচ্ছে সবাই সংযমী হতে হবে ধৈর্যশীল হতে হবে আর সবরও জাজা উবু আলজান্নাহ সবরের বিনিময় আল্লাহ তালা জান্নাত দান করবেন সবাই সফর করবেন তো ইনশাআল্লাহ বামপত্য জীবনে আর যা হোক খবরদার কখনো মাথা গরম করে তালাক দিবেন আমি যেভাবে বলেছি সুন্নারসম্মত তালাক এভাবে যদি পিরিয়ড যাওয়ার পরে সুস্থ হওয়ার পর শারীরিক সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো সুন্নত তালাক কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়েজ হলো না জায়েজ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেলে দুজন দুদিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে আগ্ন করে আবার একত্র হয়ে যেতে পারবেন আর যদি আপনি একটা দিয়েছেন আবার আরেকটা দিয়েছেন ছয় মাস পর আরেকটা দিয়েছেন দিয়ে দিয়ে তিনটা শেষ করে ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি মক্কার ইমাম সাহা সব পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রে শৈয়াকে মেনে চলার তফিক দান করুন